প্রথম দিন দ্বিতীয় দিন ওর দ্বিতীয় দিনে লাগে ঠান্ডা লাগে ও এই মাত্র জানলো জাস্ট নাম মুভি না হ্যালো বন্ধুরা তোমরা তোমরা সবাই সবাই কেমন আছো আছো আশা ভালো ভালো অনেক অনেক আছি জানি আমি অনেক দিন পরে আজকে ইউটিউবে ভিডিও করছি যেহেতু কিছু কারণের জন্য ইউটিউবে এতদিন ধরে ভিডিও করা হয় না এবার থেকে রেগুলার আমি চেষ্টা করবো এক একটা করে ভিডিও দিয়েছে আর এখন যেহেতু আমরা তোমরা হয়তো ভাবতে পারো যে সন্ধেবেলা রেডি হয়ে রয়েছি কেন তো আমার বোন নতুন নতুন কোন মুভি বেরোলে সেটা দেখতে যেতে আর ভীষণ মুভি দেখতে ভালো লাগে মানে আমি অনেক ক্রেজ মুভি দেখা হয় মুভি আসলে আমার জানি না প্রথম দিনটাই আমি দেখতে হবে দ্বিতীয় দিন আমি যাবো না কারণ এখনকার যা সবাই রিভিউ দেয় প্রথম দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন দিন চলবে শুধু কমিটি তো কি মনে দেখতে আছে আজকে সুন্দর মুভি মুভির নাম কি মুভি নাম এখন বলবো না হলের সামনে গিয়ে তো মুভি নাম এখন বলবো না আমিও জানি অ্যাকচুয়ালি কি মুভি দেখতে যাচ্ছি আমাকে একটু আনা আগে জাস্ট বললো দাদা রেডিও মুভি দেখতে যাবো এই কি আর চলো

তুই ট্রেনের মধ্যে ওরে ভগবান কি মাছ মাঠের মাছ খোঁজ কি মাছ বাড়ির মানে আমি কি বলবো দিদি মানে কি মা কি দরকার ছিল সে মানা না নিয়ে আসছে এই কি অবস্থা

আমি খাবো সত্যি খাবো না আমরা তো খাবো না তুই খাবি বিরিয়ানি একা দেখা যাবে তা চলো তাহলে আমাদের জন্য চারটে পানি রেখো চলো টাটা মা গাড়িতে উঠে গেছে সবাই

চলে এসেছি মুভি থিয়েটারে ওখানে এখন লিফটে চড়ে আমরা যাচ্ছি যেখানে থিয়েটার দিকে কি তোরা নিজেরা মুভি ঠিক করেছে এখন নিজেরাই জানে না কোন ফিলার তো আমরা সবাই এই যে এখন যাব মুভি দেখতে আমরা সব মুভি দেখতে যাবে সবাই এদিকে রয়েছে চল তো এখানে যেহেতু হাফ টাইম হয়ে গেছিলো আর আমি রিমিকে শুনছিলাম রিমি মুভিটা কেমন লাগছে রিমি বলছে এতটাই খারাপ লাগছে যে বসে বসে ফোন চালাচ্ছে দেখতে পাচ্ছ আর এদিকে বন্টন সব একটু বাইরে খাবার আনতে যাচ্ছিলো তো আবারও দেখতে পাচ্ছ মুভিটা স্টার্ট হয়ে গেছে তো আমি বলবো মুভিটা অল্প অল্প ভূতের ছিন আছে কিন্তু মুভিটা ততটা আমারও পছন্দ হয়নি তারপরে এই যে আমাদের মুভি শেষ হয়ে গেছে আমি তো বসে বসে ফ্রি ফায়ার খেলছিলাম যেহেতু মুভিটা আমার এতটাই খারাপ লেগেছে কোনো কাহিনী টাইনি সেরকম একটা আমার ভালো লাগেনি আর তোমরা কে কে দেখেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো যেহেতু এখন মুভি দিকে এই যে ফটোটা তুলছে কেমন লাগলো মুভি আগে আগে বল মুভি কেমন লাগলো তেনা মুভি কেমন লেগেছে ভালো না বোরিং মুভি তোর মুভি কেমন লেগেছে আমি বসে বসে ফ্রি ফায়ার খেলেছি তো এখন এদিকে এই যে ফটো তুলবে তাহলে ফটোটা তুলেনি তো এখন কি বাড়ি যা হবে কিছু খাওয়া হবে হ্যাঁ বাড়ি কিছু খাবে সরি মি মুভি কেমন লেগেছে বল ভালো না এবন তোর মুভি কেমন লেগেছে সেটা বল মুভি কেমন লেগেছে ও ফটো তোলাইবে আছে এত ফটো দিয়েছে যে কি করবে ভগবানি জানে তো দেখতে পাচ্ছে এদিকে এবার টিনা पोज দে এই দেখো আর এদিকেই আছে দুজন ফটো তুলছে আর এদিকে ওই যাবার

তো দেখো আসার সময় ভেবেছিলাম দাদা বউ কিন্তু সেটা সেটার হয়নি আসার সময় আমার বোন গাড়ির মধ্যে কি সেটা তোমরাই দেখো মানে গান পুরো গাড়িতে স্পিকার এত জোরে চালিয়ে ড্যান্স সে উড়ুং বুড়ুং ড্যান্স আর কি গানে ড্যান্স করছে সেটা তোমরা অবশ্যই জানিও যেহেতু আমি আগে শুনিয়ে দিয়েছি তো আমার বোন গাড়িতে মানে পাগল পান্তি করার তালেই তাকে দেখতে পাচ্ছে যেটা তোমরা মানে কেউ গান করুক আর না করুক একা একাই যে এত জোরে চিল্লাচ্ছিল কি বলবো তোমাদের তারপরও ভালো লাগছিলো যেহেতু সারাটা রাস্তা আমরা এনজয় করতে করতে মজা করতে করতে আসছিলাম যেহেতু তো আমি বোনকে বলছিলাম আরে অত জোরে চিল্লাস না তারপরে যেহেতু ফোনটা থাকে গাড়ির এক সাইডে রেখে দিয়েছে যেহেতু কোনো স্ট্যান্ড টিস্ট্যান্ড ছিল না তো এক সাইডে রেখে দিয়ে এখন মজা করছে সবাই মিলে দেখতে পাচ্ছ

তো দেখো এখানে আবারও একটা গান গাইতে শুরু হয়ে গেছে সবাই মিলে আর কি বলবো কি যে গান করছিল তোমরা হয়তো বুঝতে পারছো না আর আমি তোমাদের শোনাতে পাচ্ছি না তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে থেকো যদি কেউ বুঝে থাকো তাহলে তারপরে বোনদের বললাম তো বাড়িতে চলে যাব চল তাই তার আগে একটু চা খেয়ে যাই তো ওর জন্য এখানে চা খেতে দাঁড়িয়ে গেছিলাম তো চার কথা শুনে আমার বোন আবার বললো মোমো খাবে তো এদিকে টেনা রিমি টিমি সবাই বললো একটু মোমো খাবে ওর জন্য এক প্লেট মোমো নিয়ে নিলাম যেহেতু দোকানে মোমো ছিল না তো এক প্লেট মতনই মোমো ছিল সেটাই নিয়ে নিয়েছে আর চা নিয়ে নিয়েছি যে আমি বললাম বাড়ি যাওয়ার আগে একটু চাটা খেয়ে যাই আর এদিকে এই যে আমাদের কল্যাণী হাইওয়ে তো আমরা যেহেতু মুভি টুভি দেখে বাড়িতে চলে এসেছি আসার পথে চার ক্যাফে গেছিলাম সেখান থেকে চা খেয়েছি মোমো খেয়েছি ভেবেছিলাম রাস্তায় কিছুই খাবো না তো ভাবলাম একদম খালি পেটে আসবো তো একটু চা খেয়ে নিই আর মা যেহেতু বাড়িতে রুটি করেছিল রুটি করেছিল ওর জন্য রাস্তায় ছিলাম ভাবে বিরিয়ানি টিরিয়ানি খাওয়া দাওয়া হয়নি তো এদিকে এই যেটি না মুভি এবার বল অরিজিনালি মুভি কেমন লেগেছে